এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন তার একটা নতুন ভিডিও। ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এখন যাচ্ছি আমরা বগা ধরা। কিভাবে বগা ধরে আপনাদের দেখাইতেছি, আপনাদের দেখাবো এখন কিভাবে বগা ধরে। সামনে যাচ্ছি বগা ধরতে, বগার মেডিসিন পাততে, পুরি পাততে। এখন দেখবেন কতক্ষণ বাদে বগা ঠাস ঠুস লাগিয়ে গেছে। দেখতেছেন এই তো ফয়সালের কিভাবে মেডিসিন পাততেছে। মেডিসিন পাততে শিখতে হলে ফয়সালের লগে যোগাযোগ করেন। এখন পাতবো মেডিসিন। মেডিসিন পাতার লগে লগে একটা সিনেমেটিক গান লাগাই দেই। সিনেমেটিক গান এনজয় লন, কিভাবে পাতি দেখেন। আর সূর্যটা দেখেন একবারে অস্থির, একবারে পুরো ওয়েদারটা আজকে অস্থির আছে। ও দেখেন সামনে একটা ডলি বগা, বড় বিশাল বড় ডলি বগা, সেই একবারে খাইলে। দেখতাছেন দৌড় দিতাছি, এক চালিতে বগা লাগিয়াছে গা। দেখতাছেন বগা ফয়সালে চালি দিল। এখন দেখতাছেন জব কর ফয়সালে, এই দেখেন জব করা শুরু হয়ে গেল গা। আর আর অল্প কত দূরে সামনে ওই বগা দেখতাছেন লাগিয়ে গেছে গা। ফয়সাল টান দিয়ে চিরা ফেলবে, এই এক টান দিয়ে চিরা ফেলছে। বলছে দেখি দেখছেন নি বগা সেকেন্ডে বগা লাগিয়ে গেছে গা। অস্থির কিন্তু বগাটা অস্থির। দেখতাছেন সেই স্বাদ বগা, বগার মন্ডল না মাথারা দেখতাছেন একবার পুরো আগুন। দেখতাছেন বগাটা রয়ে যাইতাছি গা। বগা ধরলাম একটা, আরো কয়েকটা লাগবে। এখন দেখতেছেন নাই দে বগা লইয়া আসতেছে একটা। ওফ, আর একটা বগা লাগিয়ে গেছে গা। দুইটা বগা হইছে, আর দিকে কয়েকটা পাইনি, হইলে জাল জাল মুড়ি পাটি একটা কড়া মুড়ি পাটি। ওই দেখতেছেন ওইটারটা আছে কিন্তু কড়া, ওইটার লগে বগা ধরা সেই একবারে। দেখতেছেন বগা টগা লইয়া যাইতাছি গা। পাক করবো এখন যে মুড়ি পাটি মারবো একটা কড়া কইরা। বগা ধরে যাইতাছি গা, আমরা পাক টাক বয়াই দিচ্ছি আইয়া সাইরা। দেখতেছেন কড়া মুড়ি একটা পাটি আজকে। ওফ, কড়াই একবারে জাল জাল মুড়ি পাটি, কড়া একবারে কড়া।
দেখতেছেন আর একটা সিনেমেটিক গান লাগাই দিব নাকি? না তাও সিনেমেটিক গান লাগান চাইতো না, পরে আপনারা মজা পাইতেন না। ওফ, লোড পড়ে গেছে। ভিডিওটা শেষ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষ ভিডিও।